হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, আজ আমাদের ছোট্ট একটা ভিডিও আসছে।
যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিয়ে আশীর্বাদ করবেন।
তোমার মিষ্টি মুখের হাসিতে, তোমার দুষ্টু চাওয়ার ফাঁকিতে, তোমার মিষ্টি মুখের হাসি, তোমার দুষ্টু চাওয়ার ফাঁকি দেখে পাগল হয়েছি। তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না, তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না, ও প্রিয়তমা।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো আজকে আমরা সাজুগুজু করে, দুজনেই সাজুগুজু করে আর কি বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটা জায়গা, সেটা সারপ্রাইজ থাক, সেটা তোমাদেরকে ওখানে যেই জানাবো। তো চলো, এখন মানে একটু লেটও হয়ে গেছে, তো চলো ওখানে পৌঁছে তারপর দেখা হচ্ছে। এখন আমরা এখান থেকে আর কি ঠাকুরের সমস্ত রকমের জিনিস নিয়ে নেব।
এটা দেখো খালি খালি লাগছে।
আরে দেখো, হ্যাঁ এটা আছে তো,
জানা যায়।
হ্যাঁ। এখন আমরা চলে এসেছি এই যে আমাদের মা কালীর মন্দিরে। তো এখানে আর কি একটু পুজো দেব, আর বাকিটা তো পরেই দেখতে পাবে। আর এটা হচ্ছে হয়তো তোমরা ভিডিওর থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝে যাবে যে আমরা কিসের জন্য এসেছি। বাট এইখানে আমাদের প্রথম বিয়ে হয়েছিল, প্রথম বিয়ে বলতে কি আমাদের বিয়ে হয়েছিল। আর এই যে এই মা কালীকে সাক্ষী রেখে এই বিয়েটা হয়েছিল। তো সবাই একটু দর্শন করে নাও আর আশীর্বাদ করো আমাদের জন্য, যেন সদা সর্বদাই ভালো থাকি। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখতে দেখতে আমাদের দুটো বছর পার হয়ে গেল। কখন যে দুজন দুজনের এত কাছে চলে এলাম ভাবতেও পারলাম না। দিনের পর দিন শেষ হয়ে যায়, কিন্তু আমাদের ভালোবাসাটা ঠিক আগের মতোই রয়ে যায়। সময়কে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা দিন এত তাড়াতাড়ি আমার জীবনে ফিরিয়ে দেওয়ার জন্য। হ্যাপি অ্যানিভার্সারি বর। তুমি আমার জীবনে না আসলে হয়তো বুঝতেই পারতাম না ভালোবাসা এত সুন্দর। সবশেষে একটা কথাই বলতে চাই, ভালোবাসা সত্যিই সুন্দর যদি তোমার প্রিয় মানুষটা সুন্দর হয়। লাভ you বর, সারা জীবন আমার পাশে থেকো, আর এইরকমভাবেই আমাকে আঁকড়ে ধরে ভালোবেসো। এই দিনটা আমি কোনো দিনও ভুলতে পারবো না, যে দিনটার জন্য আমাকে একদিন অনেক কথা সহ্য করতে হয়েছে। আর আজ দেখো সেই দিনটা সফল হয়ে আজ তার দ্বিতীয় বছর হতে চলল। আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাদের ভালো, তোমাদের খারাপ সব কিছু কথা মিশিয়ে আজ আমাদের দেখো ভালোবাসা পূর্ণতা পেল। বেশি বললে হয়তো এই ভিডিওটার মাধ্যমেও শেষ হবে না। ভগবানের আশীর্বাদে আমরা এখন খুব ভালো আছি। তো দুজন মিলে আমরা এখন এসছি আমাদের মায়ের কাছে পুজো দিতে। আগের বছর তো গিয়েছিলাম অন্য একটা জায়গায়, তাই আগের বছর বলেছিলাম যে পরের বছরে আমরা যেখানে বিয়ে করেছিলাম সেখানে আমরা পুজো দেব। তো এখানে আমরা গিয়েছিলাম বরবাবু, আমি আর বরবাবুর দুটো বন্ধু। পুজো শেষ করে আমরা ঠাকুরকে প্রণাম করছিলাম, আর ওর বন্ধু বলল যে এসছিস যেখানে, আগের বছরও যেখানে তোদেরকে ভিডিও বানিয়ে দিয়েছিলাম, তাহলে এই বছর কেন বাকি থাকে, তো চল তোদেরকে ভিডিও বানিয়ে দিই। তাই আমরা যে ঠাকুরকে প্রণাম করছিলাম সেই ঠাকুরের কাছেই আর কি ভিডিওটা বানিয়ে দিয়েছি। আর এখানে দেখো বরবাবু ওর বন্ধুর ছবি তুলে দিচ্ছে, বলছে শুধু কি তোরা একাই ছবি তুলবি, আমিও তো আছি, আমার সাথে একটা মায়ের ছবি তুল না। আর এই যে পুরো মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটাতেই আমার আর কি বিয়ে হয়েছিল, এই মা কালীর সাক্ষী রেখে।
তো বন্ধুরা এখন আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর পুজোটা দিতে এসেছিলাম। আজ ছিল আমাদের বিবাহ বার্ষিক, মানে সেকেন্ড ইয়ার। তো যাই হোক আমরা পুজোটা দিয়ে ফেললাম। আমি আর বরবাবু এসেছিলাম বেসিক্যালি, তো আর ও দুটো বন্ধু এসেছিলো। তো এখন আছে ভিতরে, এই যে বসে আছে এইখানে। তো চলো এরপর বাড়ির দিকে যাব, কারণ বাইরে এত পরিমাণে গরম গাইস, মানে দেখে তো বুঝতে পারছো এমন অবস্থা হয়ে গেছে। তো চলো, আর এই সামনেই আর কি আছে এই যে, তো চলো আজকের মধ্যে জানি না আর ভিডিওতে কি হবে না হবে। এই ছিল আমাদের মন্দির, এখানেই আর কি আমাদের বিবাহিত জীবন সম্পন্ন হয়েছিল। কি গো, আজ তো আমাদের বিবাহ,
আজ এখানে আমাদের শুভ বিবাহ হয়েছিল, এখন আমাদের এখানেই পুজো দিলাম। আজ 2 বছর কমপ্লিট হলো আমাদের। আজকে সব কিছু পুজো ফুজো হয়ে গেছে, এবার আমরা যাবো, রিলস বানাবে ও, আমার কিছু না, বাইকটা নিয়ে চলো যাই।
ওর কিছু না, ওকে তো থাকতে হবে না, ওর সাথে দুটো ভিডিও।
আমি রিলস ফিলস বানাই না, ওই রিলস বানাবে। না এটা ধরো, এটাতে প্রসাদ ফ্রসাদ সব আছে। চলো,
কি আজকের দিনটা তোমার ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো লাগছে, কিন্তু অনেক দেরি হয়ে গেলো, 1টা বেজে গেলো, আবার ডিউটিও যেতে হবে।
ডিউটি টাইম আছে না ওর, তাই ও একটু তাড়াতাড়ি করছে, মানে টাইম দিতে পারছে না, তাও ওকে টাইম দিয়ে নিয়ে এসেছি যে আজকের দিনটা তো একটু ওয়েট করো। আর চলো এখান থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে এ দেখো কীরকমভাবে মুখ চোখ বেঁধে একবারে রেডি হয়ে আছে যাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে পার্কে, আর পার্কে যদি কিছু দেখতে পাই তোমাদের সাথে। আমাদের ভিডিও শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এরপর চললাম বাড়ি, আর দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই। <laughs> এই জায়গাটাতে আর কি একটু ভিডিও শ্যুট করছিলাম, তো নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে।
আসে।
আমার সব গুলিয়ে গুলিয়ে ফেলছি সব কিছু আর কি, মানে সকাল থেকে না খেয়ে আছি তো, তাই একটু আর কি শরীরটা ভালো লাগছে না। এই যে এখন বরবাবুরও জোর খিদে পেয়ে গেছে, এরপরে যাবো ঘরে খাবার দাবার খাবো।
2 hours later.
এটা হচ্ছে আমার ননদ, তো এসছিল একদিন আগেই এসছিল, আর আজকে আমার বিবাহবার্ষিক, আজকেই চলে যাচ্ছে, কারণ ওর ছেলের আর কি কালকেই শেষ স্কুল, তাই ওকে তাড়াহুড়া করে যেতে হচ্ছে, না হলে আমার বিবাহবার্ষিকী ও থাকতো। তো আমি খুবই দুঃখিত যে ও থাকতে পেলো না, একটু থাকলে ভালো আর কি এনজয় হতো, আমারও ভালো লাগতো, একা একা আমি সব কিছু করব।
তো বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর আমি এই সব সাজাতে সাজাতে মনে হচ্ছে তার আগেই আমি উপরে উঠে যাব। তো গাইস এত গরম, দেখো কি অবস্থা আমার, গোটাই ঘাম ঝরছে। আর এইগুলো ডেকোরেট করছি আমি, এবার ভাবলাম বরবাবুকে সারপ্রাইজ দেবো, আর কি আর বলি ওকে। ওকে দেখো গরম, ও দেখো সকাল থেকে হয়রান হয়ে গেছে। আর আমি এটা করছি বাট হচ্ছে না, বাতাসে মানে ফ্যান না চললে থাকতেও পারছি না, আর ফ্যান চালিয়ে দিলে এগুলো সব উড়ে চলে যাচ্ছে। কি করা যায় বলো তো? আর এই যে ফ্যান চালিয়ে দিয়েছি, কি হচ্ছে দেখো, এগুলো নড়ছে দিয়ে উঠে চলে আসছে। তো চলো দেখতে থাকো আর কি কি হচ্ছে। এগুলো হচ্ছে আমার এক বছর আগেকার কেনা, সেগুলো এক বছর পর ইউজ হচ্ছে।
ঘড়িটা ভালো লাগছে।
মানে এক বছর আগে, আগের বছর ভেবেছিলাম যে করব, বাট সেরকমভাবে সাহস পাচ্ছিলাম না। তো এবারে ভাবলাম যে এটাকে কাজে লাগাই। তো এই জাস্ট এটা চিটিয়েছি, তাও আবার উঠে উঠে চলে আসছে, দুবার ধরে ওইরকম করলাম।
এটাও তো আছে, এগুলো বাদ দে,
আর এই যে এগুলো আছে, বেলুন আছে, এগুলো এখন ফুলাবো। তো চলো একবারে দেখা হচ্ছে পুরো কমপ্লিট হওয়ার পর।
বাদ
ওটা লাভ,
পুরা ফুল দিয়ে তোলা তো
হ্যাঁ এই যে দেখো। তো চলো দেখতে থাকো আর কি হচ্ছে। আমি আর অ্যানিভার্সারি পালন করব না, এইরকম অবস্থা দেখো, এগুলো দেখো অবস্থা, এইরকম অবস্থায় কেউ অ্যানিভার্সারি পালন করে? ভাগ্যিস বিয়েটা যে কি অবস্থায় আমি করেছিলাম সেটাই ভাবছি, এত গরমে কেন বিয়ে করেছিলাম। দেখো পুরো চান, এই অবস্থা। আমি আর পরের বছর থেকে অ্যানিভার্সারি পালন করবো না গাইস। এমনিতে তো পারলাম না কিছু সাজাতে গুজাতে, জাস্ট ওইটুকু করেছি। এই যে বেলুনগুলো এখানে ফেলে রেখেছি, তাতে আমার হয়ে গেছে।
সব বেলুন এ যা।
ঘুরেছে দেখো কোন দিকে। তো চলো দেখা হচ্ছে রেডি হয়ে। তো বন্ধুরা ফাইনালি এইটা আর কি সাজিয়েছি, তো জানি না কীরকম হয়েছে। আর আমার সাথে এও আর কি হেল্প করেছে। তো ভালো হয়নি জানি, একটু ছোট রুম আছে আমাদের। তো যাই হোক, এবারের মতোই শেষ, আর আমি করছি না বাড়িতে, কারণ খুবই ছোট রুম, তারপর এত গরম, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর আমি তো পুরো এত ঘেমে গিয়েছিলাম যে বলার নেই। তো তাই আমি রেগে মেগে আর কি জামা পরে নিচ্ছি, শাড়ি পরলাম না, কারণ এই গরমে শাড়ি পরলে আমি মানে খুবই অস্বস্তি লাগবে, থাকতেই পারবো না। তো যাই হোক চলো এরপরে দেখা হচ্ছে কেক কাটার সময়।
তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই কেকটা আর কি কাটা হবে। আর তোমরা যদি বলো যে কাউকে বলনি, না আমি বলিনি সেই রকম। আমাদের এখানে মানে শ্বশুর বাড়িতে সেই রকম কোনো লোক নেই যে বলবো, আর সেরকমভাবে করছিলামও না, জাস্ট একটু কেক কাটিং হয়েছিল। তো বরবাবুকে বলেছিলাম যে আগের বছর কেক কাটতে পাইনি, তাহলে এই বছর একটু কেক কাটো না, যেহেতু অন্য জায়গায় কোথাও ঘুরতে যেতে পেলাম না। তো তাই আমার কথা রাখতে ও আর কি এনেছিল। আর এখানে ছিল মা, বাবা, দিদা আর আমরা দুজন ছিলাম, আর ওর একটা বন্ধু ছিল। এই কজনই আর কি ছিলাম, এই কজনই মিলেই আর কি কেক কাটা হলো। তো প্রথমে আমরা দুজন দুজনকে কেক খাইয়ে দিলাম, বাট তারপর আর কি আমার শ্বশুর শাশুড়ি এদেরকে কেক দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার শ্বশুর বাবা, তো শ্বশুর বাবাকেও আর কি কেক খাইয়ে দিলাম, আর শাশুড়ি মাকেও খাইয়ে দিলাম। আর এখানে দেখো এটা হচ্ছে আমার সেই বুড়ি দিদা আছে আর কি, মানে যার সাথে সারাদিন ঝগড়া ঝামেলা করতেই থাকি। আর দেখো দিদা আমাদেরকে আশীর্বাদ করছে। ব্যাস তোমাদের আশীর্বাদ পেলে আর কিছু আমি চাই না, তোমাদের আশীর্বাদ সদা সর্বদা যেন আমার সাথে থাকে।
বাবু এখন আমাকে কেক দিচ্ছে। কেমন লাগলো তোমার?
আমার
হ্যাঁ
কিন্তু কি বলতে হয় কিন্তু আমি জানি না, এটা কিন্তু অড লাগে।
হ্যাঁ
আমিও জানি না।
হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে ঠিক আছে, ক্যামেরাটা চালু করো, আমি বলছি তখন ক্যামেরা চালু করতে।
হ্যাঁ, এই তো বলো বলো বলো।
হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে সেটা বুঝেছি, কিন্তু এই ম্যারিজ অ্যানিভার্সারিতে কি বলে? আমি তো শুধু ম্যারিজ অ্যানিভার্সারি বলেছি দুবার, তাও
কিছুই বলে না। আমি তো কিছুই কি বলে জানি না কি বলতে হয়।
আসছে বছর আবার হবে। এই যে এটা কেকটা দেখলে, এই কেকটা এবার এক ধাপের ছিল, এবার দু ধাপের।
এ দেখো দেখো কি অবস্থা, পড়ে যাবে গো, অতটা খাওয়া যায় নাকি?
এগুলো খাস না, এগুলো চেটে খাস না, পেট ব্যথা করবে।
আমার অ্যানিভার্সারির কেক, আগের বছর তো কেক কাটতে পারিনি, এই বছর কেক কেটেছি আর খাচ্ছি। বন্ধুরা এটা হচ্ছে আমার বাবা আর মা দিয়েছে এই জামাটা আর এই মানে লেগিংসটা, তো এটা আমি পরে দেখবো। তো এখন না, বাট অন্য টাইমে পরবো, এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, আমার আওয়াজটা শোনা যাবে না। আর তোমার গিফট কই?
না দিচ্ছি না।
দেখি।
না, ভুলেই গেছিলাম, এটা মনেই নাই। কেক খাওয়ানো চাপ।
দারুণ লাগছে, খুব সুন্দর একটা জিনিস দিল। তো আমার গিফটটা পাওনা রইলো, মানে আমি ওকে দেবো সেই গিফটটা পাওনা রইলো, ডিউ রইলো, ঠিক আছে। ও আমাকে এক বছর ওয়েট করিয়েছে, আগের বছর কিছু দেয়নি, এই বছর এটা পেলাম, তো ওকেও আমি এক বছর ওয়েট করাবো, তারপর আমি একটা দেবো।